আপনার দুইটা কথার প্রেক্ষিতে। একটা হচ্ছে আপনি বলেছেন যে অংশীজনদের সিদ্ধান্তে, সকল অংশীজনদের সিদ্ধান্তের প্রেক্ষিতে আপনারা সিদ্ধান্ত নেবেন, এবং শেষ যে প্রশ্নটির উত্তরটি আপনি দিলেন যে সেনাবাহিনীর সাথে আপনাদের কোনো ধরনের মতবিরোধ নাই, বিশেষ করে করিডোর ইস্যুতে। আমার ঠিক প্রশ্নটা এখানেই যে বাংলাদেশের মানুষের মধ্যে যে একটি অ্যান্টি ভাইব তৈরি হয়েছে এই সরকারের প্রতি, সেটি আপনাদের একটা কথার প্রেক্ষিতেই হয়েছে বা নানা কারণে হয়েছে। ফলে এই সংকটটি তৈরি হয়েছে, যেটি হয় যে নিজেদের মধ্যে একটি সমন্বয়হীনতার কারণে। এবং আপনি সেই অংশীজনদের কথা বলছেন, আপনার কি ধারণা যে আপনাদের যে অংশীজনরা যারাই রয়েছেন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আপনাদের বিভিন্ন উপদেষ্টা মধ্যে, তাদের মধ্যে সমন্বয়হীনতা রয়েছে এবং সেটির মধ্যেই, সেটির কারণেই বাংলাদেশের মানুষের কাছে এই ভাইবটি, মেসেজটি পৌঁছেছে?
আপনার এই প্রশ্নটির উত্তর আমি দিতে চাইনি, কিন্তু আমি এখন দিতে হচ্ছে। আমি আশা করেছিলাম আপনারা এটা খুঁজে বের করবেন। করিডোরের প্রচারণা কিন্তু বাংলাদেশ থেকে ওঠেনি, এইটা উঠেছে প্রতিবেশী দেশের একটি নিউজ পোর্টাল থেকে। আপনারা খোঁজ করে দেখুন, আপনারা জানেন। তারা এটা বলছে, তারা এটাও বলছে যে আমরা আমেরিকার সপক্ষে একটা প্রক্সি যুদ্ধ করবো সেখানটাতে জাতিসংঘকে নিয়ে। আরে ভাই, জাতিসংঘ কি যুদ্ধ করতে পারে নাকি নিরাপত্তা পরিষদের বাকি সমস্ত সদস্যদেরকে বাদ দিয়ে? এটা তো একটা সাধারণ প্রশ্ন। আপনি জাতিসংঘ, আমেরিকা সবাইকে টেনে আনলেন, আমরা একটা প্রক্সি যুদ্ধে যাচ্ছি, তার মধ্যে জানালেন আমি বিদেশি নাগরিক, আমেরিকান নাগরিক। এই প্রচারণাটা কোত্থেকে এসে আপনার হিসাব করে দেখেন, এটা কি বাংলা? আর এই আমি বলি, আজকে যদি একটা আমেরিকার পক্ষে প্রক্সি যুদ্ধ আরাকানে হয়, ক্ষতিগ্রস্ত হবে কে? এটা আমি আগেও বলেছি, প্রকাশ্যেই বলেছি, ক্ষতিগ্রস্ত হবে তারা কিছু বলছে? হ্যাঁ, আমি ইউনিভার্সিটি অফ প্রফেশনালস একবার সরাসরি বলেছি, টেপও আছে সেটা। হ্যাঁ, তো ওখানে চায়নার সবচেয়ে বড় আপনার একটা অ্যাক্সেস টু ইন্ডিয়ান ওশন, তার তো এমনিতে অ্যাক্সেস নাই, আরাকানের ভেতর দিয়ে অ্যাক্সেস গেছে, ক্ষতি হবে তো তার, আমেরিকা সেখানে গেলে। সে কিছু বলছে? ক্ষতি হবে বার্মার, তার একটা অংশ কেটে নেওয়া হচ্ছে, সে কিছু বলছে? তো মায়ের চাইতে তো মাসির দরদ বেশি, আপনারা বোঝেন না কি কোত্থেকে এসছে? প্লিজ অপপ্রচারের কোনো প্রচার করবেন না, যারা করেছেন করেছেন, এখন বন্ধ দেন রে ভাই, দেশের স্বার্থ বলে একটা কিছু আছে। আমি এগুলো বলতে চাইনি, আমি ভেবেছি যারা বুদ্ধিমান ব্যক্তি আছে তারা এটা নিয়ে দাঁড়িয়ে যাবেন। আমাকে সব কথা কেন বলতে হবে রে ভাই? সরকার সব কথা বলবে কেন? আমাদের তো এই কথাটা বলাটাও তো আমার জন্য সমীচীন নয়, কিন্তু আমাকে বলানো।
সরকারের ভেতরে আমার ফরেন অফিসের সঙ্গে আমার সমন্বয়হীনতার কোনো স্কোপ নেই। I coordinate with Foreign Office on every issue. আর সেনাবাহিনীর সঙ্গে আমি খুব ক্লোজলি কাজ করি, খুব ক্লোজলি কাজ করি।
প্রশ্ন করেছেন, তারই কিছুটা এক্সটেন্ডেড ভার্সন একটা প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে, আরাকান আর্মির সঙ্গে আপনাদের যোগাযোগ হচ্ছে, এটা আপনারা একাধিকবার বলেছেন। তো আপনারা যে শুভ ইচ্ছা নিয়ে তাদের সঙ্গে কথা বলছেন, আপনি বলছেন যে ঢালাওভাবে কাউকে আপনি অভিযুক্ত করতে চান না, কিন্তু বাংলাদেশ থেকে 200 জেলে তো তারা ধরে নিয়ে গেছে এবং রেগুলার এই কিডন্যাপিং চলছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আগের মতো ইনফ্লাক্স নাই, তার কারণ রোহিঙ্গাই তো নাই। এখন তো 3-3.5 লাখ আছে, তার মধ্যে আইডিপি আছে 2012 সাল থেকে, বেশিরভাগ তো অলরেডি বাংলাদেশে চলে এসেছে। তা আপনি এনশিওর করবেন কিভাবে যে আরাকান আর্মির যে আরাকান আর্মি হোক বা ওখানকার যে প্রশাসন, সেখানে সত্যিকার অর্থে রোহিঙ্গাদের রিপ্রেজেন্টেশন থাকবে? এরকম কোনো চুক্তি কি আপনাদের মধ্যে হবে যে তারা আমাদের এখান থেকে এই 12 লক্ষ লোক ফেরত নেবে, এরকম কোনো নিশ্চয়তা পাবেন কিনা? আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা বিভিন্ন আসলে সার্কুলেটিং অনেক ধরনের গুজব যে এই হিউম্যানিটেরিয়ান এইড চ্যানেল নিয়ে আপনাদের সঙ্গে সেনাবাহিনীর খুব যুদ্ধ চলছে, এটা কতটা সত্যি?
দ্বিতীয়টা আমি বলছি, একেবারে গুজব, সেনাবাহিনীর সঙ্গে আমাদের কোনো পার্থক্য নেই। সেনাপ্রধানের সঙ্গে এই নিয়ে আমার বিস্তারিত আলোচনা হয়েছে। এই সম্পর্কে আমরা একেবারে এক সমতলে, একেবারে এক সমতলে, এখানে কোনো ফাঁক পকর নেই, নাই। 2 নম্বর কথা হচ্ছে, আপনি এই প্রতিপক্ষকে বিশ্বাস করবেন কি করে? আপনি তাকে কিছু কথা বলেছেন, সেই কথাগুলি সে মানছে কিনা? আমরা তো বলছি we want to, আমরা রোহিঙ্গাদের রিপ্রেজেন্টেশন দেখতে চাচ্ছি। এথনিক ক্লিনজিং কিংবা অ্যাপার্থাইড শাসন, এগুলো আমরা মানি চাই না। অ্যাপার্থাইড গত শতাব্দীতে আমরা সভ্যতার পেছনে ফেলে এসেছি। আমরা দেখবো আগামীতে তারা এটা করছেন কিনা, তো একটু সময় দিয়ে দেখছি। আপনি তো সময় দেবেন তাকে, কিন্তু সেটা যদি না করে তখন আমরা এটা একটা বিশ্বাস ভঙ্গ বা আমরা ধরে নেব এটা এই প্রতিশ্রুতি আসলে ফাঁকা। কিন্তু তার আগে you don't want to judge. Thank you.
মাননীয়
রোহিঙ্গা গ্রহণ করার কোনো সুযোগ আমাদের নাই, অবস্থাও নেই। সেখানে 1,20,000 গত এক বছরের মধ্যে ঢুকে গেছে। এইটা কেন ঢুকতে দেওয়া হলো, এই একটা বিষয়। আর আরেকটা হচ্ছে যে আমরা এতদিন দেখেছি যে মিয়ানমারের কর্তৃপক্ষ এবং এদের কথা এবং কাজের বা এদের প্রতিশ্রুতি কখনো রাখে নাই, এটা একেবারে প্রমাণিত। এখন আমরা ওখানে যদি হিউম্যানিটেরিয়ান চ্যানেলে খাপ দিই বা তাদের একটা কন্ডিশনে আমরা নিয়ে আসি, সেখানে তাদের স্টেবল হওয়ার পরে রোহিঙ্গাদের যে প্রত্যাবাসন হবে, এর কোনো নিশ্চয়তা আছে কিনা?
এই যে আপনি
আমি কি একটু সাপ্লিমেন্টারি একটা প্রশ্ন করতে পারি?
ভাই, একটা উত্তর দিই, আপনি তারপরে বলেন।
জি।
আপনার প্রথম কথাটি 1923 সালের থেকে 1924 সালের জুলাই আগস্ট পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যক লোক এসেছেন যুদ্ধকালীন অবস্থার কারণে, নিরাপত্তাহীনতার কারণে তারা এসেছেন। 2023 থেকে 2024 সালের মাঝে, আপনার জুলাই আগস্ট সেপ্টেম্বর এই সময়টা। তারপরে কিছু কিছু লোক এসেছেন খাদ্যাভাবের জন্য। আমরা সাম্প্রতিক কিছু নিউ অ্যারাইভাল তাদেরকে জিজ্ঞেস করেছি, ইনসিকিউরিটির কারণে অনেকে আসছেন এবং খাদ্য, ঔষধ ইত্যাদির অভাবে আসছেন। এটা একটা মিক্সড পিকচার, কিন্তু আগের যে ওই সময়টাতে যে বিশাল ফ্লো, সে ধরনের কিছু এখন হচ্ছে না। যাও হচ্ছে সেটাও আমাদের জন্য অ্যাকসেপ্টেবল না। সেই কথাটি আমরা পরিষ্কার আরাকান আর্মির কাছে বলেছি। আমরা একটা সীমার কাছে কাছে এসে গেছি এবং তারা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছে যে রোহিঙ্গা যাতে আর বাংলাদেশে না আসে তার চেষ্টা তারা করবেন, আমরা সেটার প্রমাণ দেখতে চাই। এবং সেই আর মনে রাখবেন, আমাদের এই আলোচনাগুলো আমরা প্রধানত জাতিসংঘকে মাঝে রেখে করি। আমরা একটা এস্টাবলিশড স্টেট, বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের অ্যাকাউন্টেবিলিটির একটা ব্যাপার আছে সারা দুনিয়ার কাছে। একটা নন স্টেট অ্যাক্টরে সেটা নাই। সেই কারণেই আমরা জাতিসংঘকে মাঝে মাঝে রেখে এই আলোচনাগুলো করছি। আমরা তাদের বিশ্বাসযোগ্যতা সবসময় পর্যবেক্ষণে রাখবো। একটা যখন আপনি যে কোনো একটা আলাপে যান, আমি কোনো কারো সম্পর্কে ঢালাও মন্তব্য করতে চাই না। যতক্ষণ না পর্যন্ত বিশ্বাস ভঙ্গের কারণ দেখছি ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে বিশ্বাস ভঙ্গকারী বলবো না। এইভাবে নেগোসিয়েশন হয় না।
আমার নাম সাবিহা।
আমাদের জন্য আবারও বলছি, কোনো কিছুই কিন্তু রাজি টাজি হয় নাই, এখনো সেই পর্যায়ে যাই নাই জিনিসটা। যদি যাবার হয় তাহলে পরে আমরা সবার সঙ্গে বসে সেটা ঠিক করবো, কারণ সেখানে আমাদের নিজস্ব বিবেচনা আছে যে এই ধরনের ঘটনা ঘটলে এই ধরনের একটা জিনিস আমরা যদি অ্যাগ্রি করতে চাই, আপনি যে কথাগুলি বললেন রুটগুলি দেখতে হবে, অন্যরা যেটা বললেন আমাদের যে সেফটি সিকিউরিটি দেখতে হবে, তাই না? আমাদের রাস্তাঘাট কোনটা ব্যবহার হবে সেইটার অবস্থা কি, হ্যাঁ সেইগুলো আমাদের দেখতে হবে, এইটার ভেতরে অন্য কিছু চলে যাচ্ছে কিনা সেগুলো আমাদের দেখতে হবে। বহু কিছু বিবেচনার আছে, এটা কি একজনের সিদ্ধান্ত নাকি রে ভাই? এটা শুধু কেবলমাত্র পুরো সরকারের না, সমস্ত অংশীজনের সঙ্গে বসে আমরা এগুলো ঠিক করবো। আমরা সেখানে যাইনি এখনো পর্যন্ত, সেই জায়গাতে আমরা পৌঁছাইনি, কোনো কিছুই এখনো বিবেচনার অবস্থায় আসেনি। যখন বিবেচনার জায়গাটাতে আসবে তখন আমরা বিবেচনা করবো, এবং বিবেচনার পর্যায়ে আমরা সকলকে নিয়েই সে বিবেচনাটা করবো।
জানতে চাই, কালকে যেহেতু বৈঠক হয়েছে।
প্লিজ, ওই বিষয়ে কোনো আলাপ হবে না। এটা রোহিঙ্গার উপরেই আমরা ডেকেছি, আপনারা দেখেছেন যে আমরা
ওকে, thanks.
আমি পরিমল পালমা, ডেইলি স্টার থেকে। আমরা যেহেতু বিবেচনা করছি, এই কথাটা বলছি, তাহলে ক্রস বর্ডারের, মানে আমাদের সীমান্তের ঠিক কোন জায়গা দিয়ে এই ক্রস বর্ডার চ্যানেলটা হতে পারে, সেটা আমাদের বিবেচনায় কি আছে?
ভাই, রোগী তো হাসপাতালে ভর্তি।
এখানে যে মিয়ানমার গভর্নমেন্টের এ ব্যাপারে সিদ্ধান্তটা কি, তারা অ্যাপ্রুভ করেছে কিনা? আর এই এইড, এটা মেডিসিন হোক বা খাদ্য সামগ্রী হোক, এটার কন্ট্রোল কাদের উপর থাকবে? আর বাংলাদেশের অনেকেই সিকিউরিটি এক্সপার্টরা বলেছেন, এখানে একটা আশঙ্কা থাকে Bangladesh is going to be a part to the conflict. এটা আসলে কতটা সত্য? Thank you.
শুনুন, আপনাদেরকে সবিনয় একটা কথা বলতে চাই। সবকিছুই কিন্তু পাবলিক ডিপ্লোমেসির ব্যাপার নয়। কোনো রাষ্ট্রই সবকিছু ডিসক্লোজ করবে না। আপনারা যদি দেখেন সাহায্য সেখানে যাচ্ছে, তাহলে ধরে নেবেন দুই পক্ষের সম্মতি আছে, আপনারা ধরে নেবেন। তাছাড়া আমরাও দিব না, তারাও নেবে না, জাতিসংঘের মধ্যে যাবে না, এটা মনে রাখবেন। জাতিসংঘ হচ্ছে 190টারও বেশি দেশের সংগঠন, তারা এই সমস্ত অ্যাডভেঞ্চারে যায় না, আপনি কোথাও দেখাতে পারবেন না। এক। আর দ্বিতীয় আপনার প্রশ্নটি কি ছিল? কন্ট্রোল। আচ্ছা, এই পুরো কন্ট্রোল জাতিসংঘের, তারা পুরোটার দায়িত্ব নিচ্ছেন, এমনকি ওপারে গিয়ে যে সেফটি সিকিউরিটি, এটা তাদের দায়িত্ব। আমাদের কাজটা হচ্ছে, এই বর্ডারটা হচ্ছে একটা পোরাস বর্ডার, সেখানে নানা রকম জিনিস হয়। আমরা চেষ্টা করব বর্ডার কন্ট্রোলটা করতে, যাতে করে তারা জিনিসটা ওপারে নিয়ে যেতে পারে নিরাপদে। এবং আমাদের দেখতে হবে এই প্রক্রিয়াতে কোনো মাদক যাওয়া আসা করছে কিনা, অস্ত্রশস্ত্র যাওয়া আসা করছে না, সেই সিকিউরিটি জিনিসগুলো তো আমাদের দেখতেই হবে, তাই না? আমরা তো কাউকে ফ্রি পাস দিতে পারি না, কোনো সম্ভাবনা নেই। আমরা, শুনেন, দুই পক্ষ যদি রাজি হয়, এটা আপনারা একটা ভেবেই দেখেন না, একটু যুক্তি দিয়ে দেখেন, দুই পক্ষ যদি রাজি হয় যে ভাই আমি বিপদে আছি, আমাকে একটু সাহায্য করো, তো ওর সম্মতি নিয়েই তো যাচ্ছে, তাহলে কনফ্লিক্টটা কি করে যায়? আর কনফ্লিক্ট না থামলে তো আমরা যাবই না। আমরা দুপক্ষকেই বলেছি যে যদি আরাকান আর্মি তার সশস্ত্র কর্মকাণ্ড ওই সময়টুকুতে বন্ধ না করে এবং মিয়ানমার বিমান বাহিনী যদি এয়ার স্ট্রাইক বন্ধ না করে, কোনো এইড আমাদের এখান থেকে যাবে না। এটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে এবং এইটা আমি বারে বারে কিন্তু বলেছি, আপনারা চেপেছেন অনেকে।
আমার নাম মহসিন, আমি সমকালে কাজ করি। আমার মূলত আপনার ইন্টারভিউ করা উচিত, তবে আমি খুব ছোট করে কিছু কোয়েশ্চেন করছি। এক হচ্ছে, না, দুইটা, দুইটা, জি জি, খুবই, I will be very brief. পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে রাখাইনের এটার বিষয়ে নীতিগত একটা সিদ্ধান্ত নিয়েছে সরকার। তো এই নীতিগত সিদ্ধান্ত কি আমরা আদৌ নিয়েছি কি নিইনি, এটি একটু আপনি ক্লিয়ার করবেন। এটি একটা। জাতিসংঘের সাথে আমার যখন কথা হয়েছিল তখন তারা বলেছিল যে এরকম একটা চ্যানেল বা ক্রস বর্ডার অ্যারেঞ্জমেন্ট, যেহেতু তারা করিডোর বলছে না আর কি, ক্রস বর্ডার অ্যারেঞ্জমেন্টের জন্য আরাকান আর্মি, মিয়ানমার, বাংলাদেশ সবার সম্মতি প্রয়োজন। এখন সবার যদি সম্মতি প্রয়োজন হয়েই থাকে, তাহলে মিয়ানমার গভর্নমেন্ট কেন হচ্ছে গিয়ে তাদের অভ্যন্তরীণ দিয়ে হচ্ছে গিয়ে ত্রাণ দিতে তা দিচ্ছে না কেন? আর তাও যদি সম্ভব না হয়, তাহলে সিতেও পোর্ট তো এখন মিয়ানমার সরকারের অধীনে আছে, সেখান থেকে কেন দিচ্ছে না? কেন সেটা বাংলাদেশের ভিতর থেকে নিতে হবে? এই এভিনিউগুলো আপনারা হচ্ছেন গিয়ে চেক করে দেখেছেন কিনা, এটি একটি প্রশ্ন।
প্লিজ, প্রথম কোশ্চেনটা ছিল হলো
হ্যাঁ। ফরেন অ্যাডভাইজারের সঙ্গে আমার তো রোজ কথা হয়। উনি যেটা বলেছিলেন, উনি করিডোর শব্দটা ব্যবহার করেই কিন্তু নিজেকে কারেক্ট করেছিলেন, পাথওয়ে বলেছেন। মুখ উনি, that was a slip of tongue and you have to give him that. Okay? আমাদের কথাবার্তা অনেক সময় স্লিপ হতে পারে, কিন্তু উনি কারেক্ট করেছিলেন এবং সেই কথাটি আর কখনোই বলেন নাই, এটা কিন্তু খেয়াল করবেন। হ্যাঁ। 2 নম্বর কথা হচ্ছে যে নীতিগত সিদ্ধান্ত হচ্ছে আমরা বিবেচনা করব, এর বাইরে না। আমাদের সবকিছুই দেখতে হবে। আমাদের ভূখণ্ড ছাড়া অন্যভাবে যদি দেওয়া যায় তাহলে সেভাবে যাবে। মিয়ানমারে পর্যন্ত যুদ্ধের কারণে কোনো জায়গা খুলতে চায়নি, এটা তাদের জন্য একটা ট্যাকটিক্যাল বা স্ট্র্যাটেজিক সমস্যা হতে পারে। এখন তারা যদি খুলতে না চায়, আমরা তো জোর করে খোলাতে পারবো না, তাই না? আমার তো স্বার্থ আছে, যদি দলে দলে লোক না খেয়ে আমার ঘরে ঢুকে যায়, তো মুশকিলের কথা রে ভাই। তবুও আমরা বলছি যে আমাদের এইটা হবে আমাদের টার্মসে, আমাদের জাতীয় স্বার্থ রক্ষা করে। যদি আরাকান আর্মি, আবারও বলছি, আরাকান আর্মি যদি এথনিক ক্লিনজিং এর পলিসি তারা চালিয়ে যায়, আরাকান আর্মি যদি একটা অ্যাপার্থাইড রাষ্ট্র সৃষ্টির প্রয়াস করে, আমরা যদি তার ইঙ্গিত দেখি, তাদের সঙ্গে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই ভাই। হিসাব সেটা বললেই তো হবে না রে ভাই। আরাকান আর্মিকে তো তার ঘরটা গোছাতে হবে। সে যদি এথনিক ক্লিনজিং এর মধ্যে বসে থাকে, অ্যাপার্থাইড রাষ্ট্র কায়েম করতে চায়, আমরা কেন সাহায্য দিব রে ভাই? প্রশ্নই ওঠে না।
আছে যে এখানে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিভিন্ন মহলের চাপ আছে যাতে দ্রুত আপনার এই এইড পাঠানোর যে চ্যানেলটা এটা চালু হয়। তো সরকার কি খুব তাড়াহুড়ো করে চাপের মুখে কোনো সিদ্ধান্ত নিচ্ছে কিনা? দ্বিতীয় যে প্রশ্নটি আমি বুঝতে চাই সেটা হলো যে আপনি এইমাত্র সিকিউরিটি কাউন্সিলের কথা বলেছেন, এই বিষয়টি কি আপনার সিকিউরিটি কাউন্সিলের সমর্থন দরকার হবে কিনা বা সিদ্ধান্ত দরকার হবে কিনা? ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে আমেরিকা কেন, আমরা কারো চাপের মধ্যেই নাই, আমরা কারো চাপের মধ্যে নাই, কেউ আমাদের কোনো চাপ দিচ্ছে না। আমরা সবার সঙ্গে কথা বলছি, আমেরিকা, চায়না যারা আছেন সেখানে অংশীজন, তাদের সবার সঙ্গে কথা বলছি। আমাদের উপরে কোনো চাপ নাই, যেই জিনিস নাই সেটার ভাব আমরা অনুভব করতে পারি না, এক নম্বর। দুই নম্বর, তাড়াহুড়োর কোনো কথা নাই, আমাদের সোজা হিসাব, হিসাব আমাদের সোজা, সেটা হচ্ছে রোহিঙ্গাদের ফেরত যেতে হবে এবং ফেরত গিয়ে তারা যেন আবার আগের দুইবারের মতো প্রত্যাবাসিত হয়েছেন সেরকম আর ফেরত না চলে আসে। It has to be a sustainable repatriation. তারা যাবেন এবং সেখানে থাকবেন। সেই কাজটি করতে হলে রাখাইনের যে আপনার প্রশাসন গড়ে উঠেছে, যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট গড়ে উঠেছে, তাতে যদি রোহিঙ্গাদের মানে উপস্থিতি না থাকে আনুপাতিকভাবে, তাহলে তারা সেখানে যাবেন কেন? তাদেরকে রক্ষা দিবে? ভবিষ্যতে আবার এটা হবে না হবে, হবে না, সেটা গ্যারান্টি কে দিবে? কেউ তো দিবে না। আজকে তারা ফেরত গেলেন, কালকে তাদের আবার একটা জাতিগত নিধন করে ফেরত পাঠালো, সেইভাবে হবে না রে ভাই। This has to be a sustainable repatriation. আমরা বারে বারে এই সমস্ত জিনিস ফাজলামি সহ্য করতে পারবো না। They have to go back, they have to stay there, এবং সেই ধরনের কন্ডিশন তৈরি করতে হবে। সেইটা যদি না করা হয় এবং সেই অবস্থাতে বাংলাদেশেরও কেউ যদি এদের ফেরত পাঠায়, সেটা হবে সাংঘাতিক রকম একটা ইরেসপন্সিবল কাজ।
মুস্তাফিজ ভাই, ইয়েস।
ফিনান্সিয়াল এক্সপ্রেসে কাজ করি, আমার নাম মুস্তাফিজ। আমার প্রশ্ন হচ্ছে, প্রথমত আপনি যে এইড চ্যানেলের কথা বললেন, বেসিক্যালি আমাদের যে কনফিউশনটা তৈরি হয়েছে, আপনি এর আগেও বলেছিলেন, ইউএন সেক্রেটারি জেনারেল মার্চ মাসে এসেও বলেছিলেন, what the term he use, channeling aid. এই চ্যানেল করা আর সেটার সাথে কেউ কেউ হয়তো করিডোর সমার্থক ভেবেছেন। আপনি এর ব্যাখ্যাও এর আগে দিয়েছেন যে এই করিডোর এবং এইড চ্যানেল আসলে এক জিনিস না। কিন্তু এখানে আমার প্রশ্নটি হচ্ছে যে এই যেহেতু রাখাইনের সাথে বাংলাদেশ ছাড়াও আপনি জানেন যে ইন্ডিয়ারও সীমান্ত আছে, বা সেক্ষেত্রে ইন্ডিয়ার সাথে ইউএন এর কোনো যোগাযোগ হয়েছে কিনা, ভারতকে রিকোয়েস্ট করেছিল কিনা, মানে সেটাও তো একটা মাধ্যম হতে পারে মিজোরাম দিয়ে ওদিক দিয়ে যাওয়ার। প্রথমত এটি। আর দ্বিতীয়টি হচ্ছে যে মানে যখনই সংকটটা শুরু হয়, আমার মনে আছে 18 সালের দিকে তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা গওহর রিজভী সাহেব বলেছিলেন আসলে মায়ানমার শান্তির ভাষা বোঝে না, তারা শান্তির ভাষা দিয়ে মায়ানমারকে দমন করা যাবে না বা এই প্রত্যাবাসন হবে না। এবং আপনার এটাও মনে আছে যে 2019 সালের দিকে সিনেটের ফরেন রিলেশনস কমিটির চেয়ারম্যান ইউএস সিনেটের হিয়ারিং এর সময় বলেছিলেন যে যদি ইউএনএ সাউথ সুদানকে আলাদা করার জন্য ইউএন ম্যান্ডেট দিতে পারে সাউথ সুদানিজদের জন্য, তো সেক্ষেত্রে রাখাইনদের জন্য আলাদা একটা রাখাইন ল্যান্ড কেন করা যায় না? তো এই দুটি প্রসঙ্গে আপনার মতামত জানতে চাচ্ছি।
দেখুন, প্রথম প্রশ্নটি, মিজোরাম থেকে ত্রাণ সাহায্য রাখাইনে দিবে তো? তাই দিতে পারতো, তাহলে কালাদান প্রজেক্টের কি দরকার হতো? আমাকে তাই বলেন। এটা তো উল্টো যাচ্ছে, কলকাতার থেকে সিটওয়েতে আসছে, সিটওয়ে থেকে মিজোরামে যাচ্ছে, তাই না? এখন উল্টোটাই যদি সম্ভব হতো তাহলে কালাদানের দরকার ছিল না, ঠিক না? আচ্ছা, নো, সেই এলাকায় আমি তো জানি না জাতিসংঘ কোন দেশের সঙ্গে কার আলাপ হচ্ছে, আমাকে বলবে কেন, তাই না? কিন্তু আমরা বুঝতে পারছি যে অন্য কোনো চ্যানেল নাই। এখন আমরা দেবো কি দেবো না, এটা আমার সার্বভৌম সিদ্ধান্ত। আচ্ছা, 2 নম্বর সাউথ সুদান, এটা নিয়ে আপনি একটা জিনিস মনে রাখবেন, জাতিসংঘ এই ধরনের বিষয় নিরাপত্তা পরিষদের সম্পূর্ণ সম্মতি না নিয়ে এই কাজটা করতে পারে না। বিশেষ করে 5টি ভেটো মেম্বারের সমর্থন ছাড়া জাতিসংঘ এই ধরনের কাজ করতে পারে না। যেমন ধরেন ইরাক কুয়েত যুদ্ধের সময় ইরাক ঢুকে পড়েছিল কুয়েতে, তারা ফেরত যাচ্ছে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সবগুলো সদস্যের সম্মতি নিয়ে সিদ্ধান্ত হলো একটি জাতীয় সংঘ বাহিনী সেখানে যুদ্ধে অবতীর্ণ হয়ে ইরাকের সীমান্তের ভেতরে পাঠিয়ে দিবে, ইরাকি সৈন্যদের। আমি সেই সিদ্ধান্ত যেদিন হয়, আমি সিকিউরিটি কাউন্সিলে নিজে বসেছিলাম, সবাই হাত তুলেছেন, কেবল কিউবা এতে ভোট দেয়নি। জাতিসংঘ কখনোই এই ধরনের কেসে নিরাপত্তা পরিষদের সম্পূর্ণ সমর্থন ছাড়া কিছুই করতে পারবে না। এখন আপনি আমাকে বলেন, যদি মিয়ানমারকে কেটে আরাকান বের করে নিতে হয়, চীন এবং রাশিয়া কি ভোট দিবে? তাদের তো দুইটা ভেটো আছে। নিরাপত্তা পরিষদে এই বিষয়ে একটা প্রস্তাব গ্রহণের চেষ্টা বেশ কিছু কাল ধরে কিছু দেশ করছিল, কিন্তু চীন, রাশিয়া এটাতে একেবারে সম্মত না। আমি বলছি না রাখাইনকে কেটে দাও, আমি বলছি রাখাইনের যে মানবিক অবস্থা সেইটা নিয়ে একটা রেজলিউশন বা একটা ডিসিশন নিরাপত্তা পরিষদে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বিভিন্ন দেশ সেইটার সমর্থন চীন এবং রাশিয়া দেয়নি। তো এগুলো করা সম্ভব না যদি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সকল সদস্য, চ্যাপ্টার 7 নামে একটা চ্যাপ্টার আছে জাতিসংঘ সনদে বল প্রয়োগের সঙ্গে, সেইটা ইনভোক করে যদি না করা যায়, জাতিসংঘ কোনো যুদ্ধ বা ইত্যাদি জড়িত হতে পারে না, সম্ভব না। এটা জাতিসংঘের আপনার মহাসচিব চাইলেও পারবেন না, তার সেই ক্ষমতা নেই।